সম্প্রতি চিত্রনায়িকা পরীমনির বাসায় গিয়েছিলেন তার সাবেক স্বামী শরীফুল রাজ, যেখানে গিয়ে তাদের ছেলে পূর্ণের সঙ্গে দেখাও করেন এই অভিনেতা। শুধু তাই নয়, গণমাধ্যমে এমনও বলা হয়েছে যে এদিন পরীর হাতে রান্নাও খেয়েছেন রাজ। এদিকে বাসায় যাওয়ার বিষয়টি নিশ্চিত করলেও পরীমনি জানিয়েছেন, খাবার খাওয়ার মতো ঘটনা মোটেও ঘটেনি। ঢালিউডের আলোচিত এই চিত্রনায়িকা শনিবার এক ফেসবুক পোস্টে কারো নাম উল্লেখ না করলেও ইঙ্গিতে বলেছেন, যাকে আমার বাসার দারোয়ানি গেটে অ্যালাউ করবে না, সে স্বপ্নে আমার রান্না খায়। এই পোস্টের পর অনেকেই ধারণা করছেন রাজকে উদ্দেশ্য করে এমন স্ট্যাটাস দিয়েছে পরীমনি। এখানেই শেষ নয়, পরীর এ পোস্টের পর মন্তব্যের ঘরে খলচিত্রের অভিনেতা শিমুল খান লিখেছেন, কে খাইলো তোমার রান্না স্বপ্নে? প্রতি উত্তরে পরীমনি, আছে যে টোকাই, তার বিয়ার নিউজে চাপ ঠাকলো আমাকে আর আমার ছেলেকে দিয়ে, কত বড় নিমকহারাম। উল্লেখ্য, কদিন আগে গুঞ্জন রটে শরীফুল রাজ ও শবনম বুবলি বিয়ে করেছেন। এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে লেখালেখিও হয়। তবে এসব বিষয়ে দুজনের কেউই কোনো কথা বলেনি। পরে জানা যায়, কেউ একজন উইকিপিডিয়ায় এমন ভুল তথ্য লিখেছিলেন যা পরে পরিবর্তন করা হয়।